সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি ভ্রমণের গল্প, মগরাহাট থেকে ইন্দোনেশিয়ার বোরোবুদুর মন্দির পরিদর্শন। বিকেলের আকাশের লালচে আলো, বসার ঘরে অনিক, আঁখি আর ইরাক গল্পে মশগুল। দেয়ালে ঝুলানো বিশ্ব মানচিত্রের দিকে তাকিয়ে ইরাক একটা দেশ খুঁজছিল। ইরাক বলল, দাদা, ইন্দোনেশিয়া কোথায়? অনিক বলল, এখানে দেখো, ভারত মহাসাগর ওপারে আর দক্ষিণ পূর্ব এশিয়ায়। কিন্তু আঁখি বলে উঠল, কিন্তু হঠাৎ ইন্দোনেশিয়ার কথা মাথায় এলো কেন? ইরাক বলল, আমি শুনেছি ওখানে বোরোবুদুর মন্দির আছে, যা বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। এটা কেমন দেখতে? অনিক বলল, এটা সাধারণ। চলো আজ আমরা তোমাদের সেই ভ্রমণের গল্প বলি, মগরাহাট থেকে বোরোবুদুর পর্যন্ত আমাদের অ্যাডভেঞ্চারের গল্প। গত গ্রীষ্মে বাবা মা আমাদের ইন্দোনেশিয়ায় ঘুরতে নিয়ে গিয়েছিলেন। প্রথমে কলকাতা থেকে জাকার্তার ফ্লাইট ধরলাম, তারপর সেখান থেকে যোগ জাকার্তা শহরে এলাম, যেটা বোরোবুদুরের খুব কাছে। যোগ জাকার্তা পৌঁছানোর পর আমরা একটা গাড়ি ভাড়া করলাম। রাস্তার দুপাশে ছিল সবুজ ধানের ক্ষেত, উঁচু পাহাড় আর ছোট ছোট গ্রাম। ঘণ্টাখানেক পর মন্দিরের কাছাকাছি পৌঁছাতে দূর থেকে তার বিশাল আকৃতি দেখতে পেলাম। ইরাক বলল, দাদা, বোরোবুদুর দেখতে কেমন? অনিক বলল, এটা একটা বিশাল স্তূপ আকৃতির মন্দির, যা ধাপে ধাপে তৈরি হয়েছে। পুরো মন্দিরে দু হাজার ছশো বাহাত্তরটি পাথরের খোদাই করা ছবি আর পাঁচশো চারটি বৌদ্ধ মূর্তি আছে। আঁখি বলল, আর সবচেয়ে মজার ব্যাপার কী ছিল জানো? মন্দিরের সবচেয়ে ওপরে উঠলে পুরো জাভা দ্বীপের পাহাড় আর বনভূমির দৃশ্য দেখা যায়। আমাদের গাইড জানালেন, আটশো খ্রিস্টাব্দে শৈলেন্দ্র বংশের রাজারা এই মন্দির তৈরি করেন, কিন্তু একসময় এটি জঙ্গলে ঢাকা পড়ে যায়। আঠারোশো চোদ্দো সালে একজন ইউরোপীয় অভিযাত্রী এটি আবিষ্কার করেন। ইরাক বলল, তাহলে এতদিন এটা হারিয়ে গিয়েছিল? অনিক বলল, হ্যাঁ, পরে ইন্দোনেশিয়া সরকার আর ইউনেস্কো একে পুনরুদ্ধার করে আর এখানে একটি বিশ্ব ঐতিহ্য স্থানের অন্তর্ভুক্ত করে। পরের দিন ভোরবেলা আমরা মন্দিরে গেলাম। সূর্যোদয়ের সময় পুরো মন্দির স্বর্ণালী আলোয় ঝলমল করছিল, চারপাশে কুয়াশার আস্তরণ। মনে হচ্ছিল আমরা প্রাচীন কোনো রাজ্যে চলে এসেছি। আঁখি বলল, সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল যখন সূর্যের আলো ধীরে ধীরে বুদ্ধ মূর্তিগুলোর উপর পড়ল, এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। ইরাক বলল, আহ দাদা, আমি যদি ওখানে যেতে পারতাম তোমাদের সাথে।
অনিক বলল, তোমাকে নিশ্চয়ই একদিন নিয়ে যাব, তখন তুমি নিজের চোখে দেখবে বোরোবুদুরের ঐতিহ্য আর সৌন্দর্য। তিন ভাই বোন বোরোবুদুরের কল্পনায় হারিয়ে গেল। ইরাক মনে মনে ঠিক করলো, একদিন সে সত্যিই সেখানে যাবে, সেই ঐতিহাসিক সৌন্দর্য সে দেখবেই। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভ্রমণ স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।